আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আজকে আমি তিলের নাড়ু বানিয়ে দেখাবো, তো চলুন দেখা যাক। তো প্রথমে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে অল্প একটু চিনি দিয়েছি ক্যারামেল করার জন্য। তো দেখুন, এইভাবে নাড়তে নাড়তে আমার ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব কোরানো নারকেল। তারপর ভালোভাবে নারকেলটা নেড়ে নেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আবারও ভালো করে নেড়ে নেব। তো এইভাবে নাড়তে নাড়তে আমি দুটো এলাচ থেঁতো করে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। তো এইভাবে নাড়তে নাড়তে আমার নারকেলের ছাইটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমার নারকেলের ছাইটা একটু অল্প অল্প ঠান্ডা হয়ে গিয়েছে। এখন নাড়ুগুলো বানিয়ে নেব। তো এইভাবে আমি নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে অল্প একটু ঘি দিয়ে দেব। কিছুটা তিল ঘির উপর দিয়ে হালকা ফ্রাই করে নেব। তো আমার এই তিলটা ফ্রাই করা হয়ে গিয়েছে, একটা প্লেটে ঢেলে নেব। তারপরে তিলগুলো অল্প অল্প দিয়ে নাড়ুর উপরে দিয়ে পাক দিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হলো লাইক কমেন্ট শেয়ার করবেন।